কোচবিহারে স্টার এন.জি.ও এবং চির নবীনের যৌথ উদ্যোগে বৃদ্ধাশ্রম উদ্বোধন, রক্তদান ও স্বাস্থ্য শিবিরের আয়োজন। আজ মরিচবাড়ি থানার পুন্ডিবাড়িতে স্টার এন.জি.ও এবং চিরনবীন সংগঠনের যৌথ উদ্যোগে পঁচিশ জন মানুষের থাকার জন্য একটি বৃদ্ধাশ্রমের শুভ উদ্বোধন করা হলো। রবীন্দ্রনাথ বৃদ্ধাশ্রম নামে এই প্রতিষ্ঠানটি সম্পূর্ণ বিনামূল্যে বয়স্ক বাবা মায়ের জন্য থাকা ও খাওয়ার ব্যবস্থা করবে বলে জানিয়েছেন সংগঠনের পক্ষ থেকে সুব্রত ব্যানার্জি। উদ্বোধন উপলক্ষে একটি রক্তদান শিবির ও স্বাস্থ্য পরীক্ষা শিবিরেরও আয়োজন করা হয়, যেখানে বিনামূল্যে ওষুধ বিতরণ করা হয়েছে। রক্তদান শিবিরে সমাজের বিভিন্ন স্তরের মানুষ স্বতঃস্ফূর্তভাবে অংশ নেন। বিশেষভাবে উল্লেখযোগ্য এক প্রতিবন্ধী ব্যক্তি বাবুলাল সরকার স্বেচ্ছায় রক্তদান করে মানবতার অনন্য নজির স্থাপন করেছেন। তার সঙ্গে নতুন প্রজন্মের তরুণ তরুণীরাও রক্তদান করেন, এমনকি মহিলারাও রক্তদানে অংশগ্রহণ করেন। সংগঠনের পক্ষ থেকে মোট কুড়ি ইউনিট রক্ত Cooch Behar Saint John's ambulance blood ব্যাংকের হাতে তুলে দেওয়া হয়। এই মহতী উদ্যোগের ফলে বৃদ্ধাশ্রমের উদ্বোধন ও রক্তদান শিবির এলাকায় মানব সেবার এক উজ্জ্বল দৃষ্টান্ত স্থাপন করল। স্থানীয় বাসিন্দারা এই উদ্যোগের ভূয়সী প্রশংসা করেছেন এবং ভবিষ্যতে আরও এমন মানব কল্যাণমূলক কাজের প্রত্যাশা করেছেন।
কততম রক্তদান করছো?
আমি এবার প্রথমবারের জন্য রক্তদান করলাম।
প্রথমবার। বয়স কত?
বয়স আমার আঠেরো।
আঠেরো হলো।
হ্যাঁ,
রক্তদান করতে পেরে কেমন লাগছে?
খুব ভালো লাগছে। আমার অনেকদিন অনেক দিনের ইচ্ছে ছিল যে আঠেরো বছর হওয়ার পর আমি প্রথম রক্তদান করব। আর আজকে এই বৃদ্ধাশ্রমটি খোলা হয়েছে আমার বাবার বাবার নামে এবং এটা আমাদের বাড়িতেই খোলানো খোলা হয়েছে। তো আমি আগে থেকেই সিদ্ধান্ত নিয়েছিলাম যে প্রথম নিজের থেকেই এই উদ্যোগটি নেব যে নিজের বাড়িতে এক রক্তদান করব, তারপর তিন মাস পর পর যতদূর সম্ভব চেষ্টা করবো রক্তদান শিবিরে গিয়ে রক্ত দেওয়ার।
কি নাম তোমার?
আমার নাম অরিক রায়।
এই জায়গার ঠিকানাটা?
হ্যাঁ,
এই জায়গার এই জায়গাটার নাম?
জায়গাটার নাম মরিচবাড়ি, জেলা কোচবিহার।
সুন্দর বৃদ্ধাশ্রম উদ্বোধন হলো, তার সাথে আরও বিভিন্ন কর্মসূচি ছিল, একটু এর সম্বন্ধে যদি খুলে বলেন খুব ভালো হয়।
আজকে হাওড়ার চিরনবীন এনজিও এবং স্টার এনজিওর যৌথ উদ্যোগে কোচবিহার জেলায় প্রথম একটা বৃদ্ধাশ্রম হলো, যেখানে বিনামূল্যে তারা থাকতে পারবেন, বৃদ্ধরা থাকতে পারবেন, বৃদ্ধ বৃদ্ধারা। তারা এখানে হেলথ থেকে শুরু করে সমস্ত সার্ভিস তাদের প্রোভাইড করা হবে, যেটা পুরো বিনামূল্যে। সেই জন্য চিরনবীন এবং স্টার এনজিও যৌথ উদ্যোগে কাজ করছে। তো আগামী দিনে আমরা চাই যে কোচবিহার জেলায় এই রকম বৃদ্ধাশ্রম আরও হোক, কারণ বৃদ্ধ বৃদ্ধাদের এই মুহূর্তে খুব কষ্ট, অনেক জায়গাতেই কষ্ট, সেটা গ্রাম হোক শহর হোক সব জায়গাতেই। তো সেই জায়গাটাতে আমরা কাজ করার চেষ্টা করছি। আগামী দিনে আপনারা আশীর্বাদ করবেন যাতে আমাদের পঁচিশ সিটের বৃদ্ধাশ্রম যাতে আমরা পঞ্চাশে নিয়ে যেতে পারি।
এই আপনাদের কাছে এই শুভকামনা চাইব।
কতজন মানুষ থাকার ব্যবস্থা করেছেন?
আমাদের এই মুহূর্তে পঁচিশ জন বৃদ্ধ বৃদ্ধা এই মুহূর্তে থাকতে পারবেন।
আজকে কি শুভ উদ্বোধন হলো?
আজকে শুভ উদ্বোধন হলো। আজকে আজকে উদ্বোধনের সাথে সাথে আমাদের যেটা হলো সেটা হচ্ছে একটা ফ্রি মেডিকেল ক্যাম্প হলো, যেখানে ডাক্তারবাবুরা এসছেন mission hospital, Cooch Behar mission hospital থেকে।
শুভ উদ্বোধনে কি কি হলো?
আর সেখানে বিনামূল্যে ওষুধ প্রদান করা হলো। আর আমরা যেটা করেছি, একটা ব্লাড ডোনেশন ক্যাম্পের ব্যবস্থা করেছি, কারণ ব্লাডের, রক্তের অপর নাম জীবন। সুতরাং সব কিছু জীবনে পয়সা দিয়ে পাওয়া যায়, রক্তটা পাওয়া যায় না, পয়সা দিয়ে কিনতে পাওয়া যায় না, তৈরি হয় না। সেই কারণে আমাদের এটা একটা কর্মসূচির মধ্যে ছিল। আর আমার নাম সুব্রত ব্যানার্জি, আমি সম্পাদক স্টার এনজিও কোচবিহার।
আপনার নাম? এই দাদার নাম হলো বাবুলাল সরকার। আজকে স্টার এনজিওর পক্ষ থেকে মরিবাড়িতে একটি সুন্দর রক্তদান শিবির হচ্ছে। দাদার সাথে আমি এসে এখানে আমার পরিচয় হয়। দাদা একটি হাত নেই, একটি বাঁ হাত নেই, তার একটি হাত রয়েছে। এই ধরনের মানুষ যারা সুস্থ মানুষ তারাই রক্ত দিতে চায় না। দাদা একটি হাত না থাকা সত্ত্বেও তার মূল্যবান রক্ত মনুষ্য রোগীর জন্য স্বেচ্ছায় দান করলেন। আজ স্টার এনজিওর পক্ষ থেকে এই দাদা বাবুলাল সরকার রক্তদান করলেন। দাদা, রক্তদান করছো, কেমন লাগলো? ভালো লাগছে। কোনো অসুবিধা হয় নাই তো? এখন পর্যন্ত কতবার রক্তদান করেছো? কি নাম তোমার? বাড়ি? দাদাকে অসংখ্য ধন্যবাদ জানাই, আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা জানাই। আর এই মানুষটির সাথে আমার দেখা হলো, ভগবান মনে করি আমি যাদেরকে, যারা অন্যের জন্য রক্তদান করে তাদেরকে আমি ভগবান মনে করি। আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা। আপনারাও রক্তদান করতে এইভাবে ছুটে আসুন। নমস্কার।